বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় রিমেলের কারণে ইতিমধ্যে লক্ষ্মীপুর জেলায় 9 নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে এর পরিপ্রেক্ষিতে দুপুরের পর থেকে যে লক্ষ্মীপুরের মেঘনা নদীতে যে জোয়ার বয়ে যাচ্ছে, এই জোয়ারের ফলে ইতিমধ্যে লক্ষ্মীপুর উপকূলীয় অঞ্চল অনেকগুলো প্লাবিত হতে শুরু করেছে এবং সন্ধ্যা পর্যন্ত অনেকগুলো বাড়িঘরে কিন্তু পানি উঠে গেছে। আমরা এখন এই মুহূর্তে মেঘনা তীরবর্তী চর কালকিনি ইউনিয়নের একটি বাড়ির পাশাপাশিতে রয়েছে। সেখানে পানির কি স্রোত সেটা এখান থেকে অনুমেয়, অর্থাৎ কি পরিমাণ পানি প্রবেশ শুরু করেছে সেটি ভয়ঙ্কর গতিতে পানি 10 থেকে 15 মিনিটের মধ্যে এই বাড়িতে পুরোপুরি একটা পুকুর প্রায় ভর্তি হয়ে গেছে। অন্যদিকে এই বিভিন্ন যে ক্ষেত রয়েছে, ক্ষেতগুলো ভর্তি হয়ে মানুষের বাড়িঘরে পানি আসা শুরু করেছে।